আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের সরব প্রচার শেষ লগ্নে তেলিয়ামুড়ার কৃষ্ণপুরে রাজনৈতিক উত্তেজনাকর পরিস্থিতি। কংগ্রেস দলের তরফ থেকে অভিযোগ করা হয়েছে, রবিবার দলের পঞ্চায়েত সমিতি আসনে প্রতিদ্বন্দ্বিতাকারী দুই প্রার্থীর উপর শাসক দলের যুব সংগঠনের কর্মী সমর্থকরা অতর্কিতভাবে আক্রমণ সংগঠিত করে। কংগ্রেস নেতা শব্দকুমার জমাতিয়া বলেন, তেলিয়ামুড়ার মহারানীপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন এলাকায় কংগ্রেস দলের পঞ্চায়েত সমিতির দুই প্রার্থী বিপ্লব সরকার এবং অসিত বিশ্বাসের উপর আক্রমণ সংগঠিত হয়েছে। কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, যুব মোর্চার কর্মী সমর্থকরা সম্মিলিতভাবে এই আক্রমণ সংগঠিত করেছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানায় দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের সাথে কংগ্রেস দলের নেতৃত্ব কথা বলে সুবিচার প্রার্থনা করেছেন। এদিকে যুব মোর্চার কৃষ্ণপুর মণ্ডল সভাপতি নির্মল দেবনাথ দাবি করেছেন, এই সমস্ত ঘটনার পেছনে যুব মোর্চার কর্মী বা সমর্থকরা দায়ী নয়। তিনি আরও দাবি করেছেন, যুব মোর্চার কর্মী সমর্থকরা বরাবরই সমাজ গঠনের জন্য কাজ করছেন। এই প্রকারের অনভিপ্রেত কাজ কখনোই যুব মোর্চা করে না। যদিও স্বাভাবিক কারণে নির্বাচনের প্রাক মুহূর্তে দুই রাজনৈতিক দলের মধ্যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
রাজ্য প্রেসিডেন্ট লক্ষ্মীপুর পঞ্চায়েত সমিতির বাড়িতে আসার কথা, যথারীতি 9টার সময় আসলো। তো ওই সভাপতি আসবেন বলে আমাদের মাইগঙ্গা আর মধ্যকৃষ্ণপুরের পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট তারা গেছিল দুইজন, ওই মহারানীপুর স্কুলের এখানে এই বাইক দিয়ে যেতেছে, তারা ওইখানে আটকে তারা মারধর করছে এবং গালিগালাজ করলো যে উইথড্র করার সময় গেছিল, পাইছি না তোমারে, এখন কি করে বসছে। তো এটা ঠিক না, আমাদের মত প্রকাশ করার দরকার। কে কাকে ভোট দেবে সেটা তো বড় ব্যাপার। এখন একটা মতই প্রকাশ করতে না পারে, রাস্তার যদি এইভাবে আটকে মারধর করে, এটা তো রাজ্যের জন্য শোভনীয় নয়।
9:30, 9:45 নাগাদ মহারানীপুর হায়ার সেকেন্ডারি স্কুলের সামনে
কি হয়েছিল ঘটনা?
তারা পিছন থেকে ধাওয়া করে আইছে।
কারা?
বিজেপির যে যুব মোর্চার যে আছে, তারা সেটা পিছন থেকে ধাওয়া করে আইসে, এসে আমরা রাস্তার মধ্যে আটকাইয়া তারপরে তারা আমরা দুজন আসছিলাম, দুজনের মধ্যে দুজনের আক্রমণ করছে এবং মারধর করছে।
কারা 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 আছেন?
আমি আসছিলাম, আমার সঙ্গে আরেকজন আছে।
কে?
তো অসিত বিশ্বাস।
আপনার নাম?
অসিত বিশ্বাস না সরকার।
আর আপনার নাম?
আমার নাম বিপ্লব সরকার।
আপনারা কি দুজন ক্যান্ডিডেট ছিলেন?
আমরা দুজন ক্যান্ডিডেট।
তো যারা মারছে তারা কি চিনতে পারছেন?
তারা এমনি চেহারা চিনি, কিন্তু নাম জানি না।
যুব মোর্চার।
আমি বলবো যে আমরা কোনোদিন যুব মোর্চারা কিংবা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা আমরা কখনো কারোর উপর আঘাত করে রাজনৈতিক করতে হবে সেই উদ্দেশ্যে আমরা চলি না। আমাদের সেই রকম সময় এখনো আসেনি। আর আমরা আজকে ভারতীয় জনতা যুব মোর্চা কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে আমরা একটা সুবিশাল বাইক র্যালির আয়োজন করেছি। সেই আয়োজনের কাজে আমরা সকল থেকেই ব্যস্ত হয়ে আছি এবং যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণই ভুল।